বৃক্ষ তুমি বেঁচে থাকো কিংবা মারা যাও, তাতে কারো কিছু যায় আসে না। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করে যাব, কারণ আমাদের প্রচারের আলোয় থাকতে হবে। আর এই প্রচারের আলোয় থাকতে একের পর এক বৃক্ষরোপণ কর্মসূচি করে যাচ্ছেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত। বৃহস্পতিবারও সাংবাদিক ডেকে করলেন বৃক্ষরোপণ।
গাছ মানুষকে অক্সিজেন দেয় আর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে গাছ, তাই মানুষকে বাঁচাতে হলে লাগাতে হবে গাছ। বলা হয় একটি গাছ একটি প্রাণ। একটা সময় সবুজে ঘেরা ছিল ত্রিপুরা রাজ্য। রাজ্যের সেই সবুজ ক্রমশ হ্রাস পাচ্ছে, কারণ বনদস্যুরা নির্বিচারে ধ্বংস হয়েছে বনাঞ্চল। বনকে রক্ষা করার জন্য রয়েছে বন দপ্তর, বন দপ্তরের কাছে রয়েছে বনকর্মী, কিন্তু নিষ্কর্মা বনকর্মীর কারণে বনদস্যুরা নির্বিচারে সংরক্ষিত বনভূমি থেকে অনায়াসে কেটে নিয়ে যাচ্ছে বড় বড় গাছ। রাজ্য সরকার প্রতি বছর ঢাক ঢোল পিটিয়ে বন মহোৎসব পালন করে থাকে। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে লাগানো হয় লক্ষ লক্ষ গাছের চারা। বিগত পাঁচ বছরে যে পরিমাণ গাছের চারা লাগানো হয়েছে তাতে ত্রিপুরা রাজ্য সবুজময় হয়ে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে তা কিছুই হয়নি। আর এই বৃক্ষরোপণ কর্মসূচিকে হাতিয়ার করে একাংশ নেতা নেত্রী সর্বদা প্রচারের আলোয় থাকতে ব্যস্ত, যেমনটা করছেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত। তিনি সর্বদা প্রচারের আলোয় থাকতে একটু বেশি পছন্দ করেন, যার জন্য যে কোনো কিছুকে হাতিয়ার করে যখন তিনি প্রচারের আলোয় আসতে মরিয়া হয়ে থাকেন। সম্প্রতি তিনি নিজের ওয়ার্ডকে প্লাস্টিক ক্যারি ব্যাগ মুক্ত করার কথা বলে বেশ কিছুদিন প্রচারের আলোয় ছিলেন। বাস্তবে অশ্বডিম্ব হয়েছে। এবার তিনি হাতিয়ার করেছেন বৃক্ষরোপণ কর্মসূচিকে। বেশ কিছুদিন ধরে তিনি সাংবাদিক ডেকে একের পর এক বৃক্ষরোপণ কর্মসূচি করে যাচ্ছেন। বৃহস্পতিবারও সাংবাদিক ডেকে তিনি হকার্স কর্নার খোসবাগান কালীবাড়ি সংলগ্ন পার্কে গাছের চারা রোপণ করলেন। কর্পোরেটর রত্না দত্ত নিজেও জানেন না এখনো পর্যন্ত এই মরশুমে কতগুলি গাছের চারা রোপণ করেছেন আর তার মধ্যে কতগুলি চারা এখনো পর্যন্ত জীবিত রয়েছে। আসলে তা তিনি জানার কথাও নয়। বৃক্ষ তুমি বেঁচে থাকো কিংবা মারা যাও, তাতে কারো কিছু যায় আসে না। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করে যাব, কারণ আমাদের প্রচারের আলোয় থাকতে হবে। কর্পোরেটর রত্না দত্তের ক্ষেত্রে এই কটি লাইন মনে হয় সঠিক প্রযোজ্য, কারণ তিনি তো গাছ লাগান, সেই গাছের পরিচর্যা কে করবে, সে গাছ বেঁচে আছে কিনা তার খবর আর রাখেন না। বৃহস্পতিবার বৃক্ষরোপণ করে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পরিবেশকে সুন্দর রাখার জন্য বৃক্ষরোপণ। এদিন পঞ্চাশটি গাছের চারা রোপণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গাছের চারা রোপণ করেছেন।
আজকে আমাদের এই বার্তা এসছে একদম সেন্ট্রাল থেকে যে বৃক্ষরোপণ করতে হবে প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি বুথ, ডিস্ট্রিক্ট, স্টেট সবখানে মাকে নাম এক পেড়। সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে বৃক্ষরোপণ করতে এসেছি। আমরা মন্ডল থেকে আমাদেরকে পঞ্চাশটা করে গাছ দেওয়া হয়েছে, সেই পঞ্চাশটা গাছ আমরা আজকে লাগাবো। আপনারা জানেন যে বৃক্ষরোপণ মূল উদ্দেশ্য হলো পরিবেশকে সুন্দর রাখার যে পরিবেশ এখন দূষিত মুক্ত করার জন্য আমরা বৃক্ষরোপণ করি, কারণ কার্বন ডাইঅক্সাইড যেভাবে কমছে বৃক্ষ কাটার ফলে, সেই জন্য উষ্ণতা বাড়ার জন্য আমরা বৃক্ষরোপণ করে পরিবেশকে সুন্দর রাখার চেষ্টা করছি।
দেশের প্রধানমন্ত্রী সকলের প্রতি আহ্বান জানিয়েছেন মায়ের নামে একটি করে গাছ লাগানোর জন্য। প্রধানমন্ত্রীর এই আহ্বানের পেছনে রয়েছে যুক্তি। প্রধানমন্ত্রী মায়ের নামে একটি গাছ রোপণ করে সে গাছকে মায়ের মতো যত্ন করার কথা বলেছেন। আর কর্পোরেটর রত্না দত্ত প্রধানমন্ত্রীর আহ্বানের আদ্য শ্রাদ্ধ করে ফেললেন। হয়তো তিনি প্রধানমন্ত্রীর আহ্বানের মূল উদ্দেশ্য ভালো করে বুঝতে পারলেন না। তিনি প্রধানমন্ত্রীর আহ্বানের কথা বলে দুদিন পর পর সাংবাদিক ডেকে গাছের চারা রোপণ করে প্রচারের আলোয় থাকতে চাইছেন। Bureau report, news today.